আসসালামু আলাইকুম। হৃদরোগে আক্রান্ত রোগীদের হৃদযন্ত্রে অর্থাৎ হার্টে ব্লক হলে রিং পরানোর কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু কিভাবে হার্টে রিং পরানো বা বসানো হয় তা আমরা অনেকেই জানি না এবং এটা নিয়ে আমাদের কৌতূহলেরও শেষ নেই। হৃদরোগে আক্রান্ত একজন রোগীর হৃদযন্ত্রে ব্লক হয়ে যাওয়া ধমনীতে ডাক্তাররা কিভাবে রিং স্থাপন করেন বা রিং লাগান, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। তো চলুন দেখে আসি হার্টে ব্লক হলে ডাক্তাররা কিভাবে রিং পরিয়ে থাকেন। ডাক্তাররা রোগীদের হার্টে করোনারি আর্টারি বা করোনারি ধমনীতে রিং স্থাপন করেন। এই করোনারি আর্টারি কি? করোনারি আর্টারি বা করোনারি ধমনী হলো আমাদের হার্টের পেশিতে রক্ত এবং অক্সিজেন সরবরাহের মূল কাজটিই করে থাকে। কিন্তু এই করোনারি আর্টারি বা করোনারি ধমনীতে ধীরে ধীরে মাত্রা অতিরিক্ত ফ্যাট কিংবা অন্য কোনো পদার্থ জমা হয়ে গেলে হার্টের রক্ত এবং অক্সিজেন চলাচলের যে রাস্তাটা সেটা সরু বা চিকন হয়ে যায়, অর্থাৎ রাস্তাটি সংকুচিত হয়ে যায়, যার কারণে রোগী তার বুকের বাম পাশে প্রচণ্ড ব্যথা অনুভব করে। আর এ কারণেই রোগীর হার্টে রিং পরানোর প্রয়োজন হয়ে পড়ে। রোগীর হার্টে রিং পরানোর জন্য প্রথম ধাপে রোগীর স্কিন বা চামড়ার নিচে থাকা ফেমোরাল আর্টারির মধ্য দিয়ে একটি নিডেল প্রবেশ করানো হয় এবং সেই নিডেলের মাধ্যমে একটি ফ্লেক্সিবল ওয়্যার এইভাবে ফেমোরাল আর্টারিতে প্রবেশ করানো হয়ে থাকে। এরপর এই ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে একটি সরু টিউব ফেমোরাল আর্টারি দিয়ে হার্টের করোনারি আর্টারিতে প্রবেশ করানো হয়। এই কাজের পুরো প্রক্রিয়াটা এক্স রে ডিভাইসের মাধ্যমে কম্পিউটারে পর্যবেক্ষণ করা হয়ে থাকে। এর পরের ধাপে ডাক্তাররা প্রথমেই প্রবেশ করানো ফ্লেক্সিবল ওয়্যারটি বের করে নেন এবং তখন শুধুমাত্র সরু টিউবটি আর্টারি বা ধমনীর মধ্যে থাকে। এরপর সরু টিউবটির মাধ্যমে হার্টের সেই ব্লক স্থানটি চিহ্নিত করার জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। পরীক্ষা নিরীক্ষা করে ব্লকের স্থানটি চিহ্নিত করার পর পুনরায় ফ্লেক্সিবল ওয়্যার বা নরম তারটি আবার হার্টের ভেতরে প্রবেশ করানো হয়ে থাকে। এই তারের মাধ্যমে ব্লক হয়ে যাওয়া স্থানটিতে একটি বেলুন প্রবেশ করানো হয়। বেলুনটি ব্লক হয়ে যাওয়া স্থানে পৌঁছানোর পর সেখানে বেলুনটি ফুলিয়ে ব্লক হয়ে যাওয়া ধমনীর দেয়ালটাতে চাপ দিয়ে প্রসারিত করা হয়, যেন হার্ট স্বাভাবিক সময়ের মতোই আবার রক্ত এবং অক্সিজেন সরবরাহ শুরু করতে পারে। বেলুনটি ফুলিয়ে ধমনীতে চাপ দিয়ে ব্লকের জায়গাটা স্বাভাবিকভাবে প্রসারিত করার পর বেলুনটি বের করে আনা হয়। তারপর ব্লকের দৈর্ঘ্য অনুযায়ী এই রকম একটি রিং এভাবে ব্লক হয়ে যাওয়া স্থানে নিয়ে যাওয়া হয় এবং আবারও বেলুনটিকে ফুলিয়ে রিংটিকে প্রয়োজন মতো এভাবে প্রসারিত করে লাগিয়ে দেওয়া হয়।
তারপর বেলুনটি এবং ফ্লেক্সিবল ওয়্যার বা নরম তারটি বের করে আনা হয়। আর এভাবেই হার্টে ব্লক হয়ে যাওয়া স্থানটিতে রিং পরিয়ে বা লাগিয়ে রোগীর হার্টকে আবারও আগের মতো স্বাভাবিক করে তোলা হয় এবং রোগীকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা চালানো হয়। এছাড়াও ডিরেকশনাল অ্যাথারেক্টমি সিস্টেমে করোনারি আর্টারিতে জমে থাকা ফ্যাট বা ক্ষতিকর পদার্থগুলো এভাবে কেটে পরিষ্কার করা হয়ে থাকে। অনেকাংশে উন্নত দেশগুলোতে সম্ভব হলে রিং না পরিয়ে এভাবে ডিরেকশনাল অ্যাথারেক্টমি সিস্টেমে হার্টের ব্লক ক্লিয়ার করা হয়ে থাকে। তবে এই সবই নির্ভর করে রোগীর হার্টের বর্তমান অবস্থার উপর। তো ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরপর কি বিষয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।